দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি শসা, গাজর, বেদানা, টমেটো, আপেল, সুইটকর্ন, আদা, রসুন, পেঁয়াজ। এগুলো দিয়ে কি করব বলো তো? করবো একটা স্যালাড। তো চলো আগে এগুলো কেটে নেওয়া যাক। সবজি আর ফলগুলো কেটে নিয়েছি। আর এই সুইটকর্নটুকু না আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছি। আর এখানে একটু আদা আর একটু রসুন কুচিয়ে নিয়েছি। তো প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দেবো একটু তিল। আমি দিয়েছি শুধু সাদা তিল। তোমাদের কাছে যদি কালো তিল থাকে বা তোমরা খেতে পছন্দ করো তাহলে তোমরাও দিতে পারো। আমার মেয়েরা যেহেতু কালো তিলটা খেতে চায় না, তাই আমি শুধু সাদা তিলটাই দিলাম। বা এটাকে একটু শুকনো খোলায় ভেজে নেব। তিলটা নামিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দেবো একটুখানি বাটার। তোমাদের কাছে অলিভ অয়েল থাকলে তোমরা সেটাও দিতে পারো। আর যারা পেঁয়াজ রসুন কাঁচা খেতে পারো তাদের আর এটা ভেজে নেওয়ার প্রয়োজন নেই, কিন্তু যেহেতু আমরা খেতে পারি না তাই আমরা একটু ভেজে নেব। দেখো, কাঁচা খেতেও বেশ ভালোই লাগবে, কিন্তু যেহেতু আমরা খেতে পারি না তাই আমি একটু হালকা করে বাটারে ভেজে নিচ্ছি, কারণ আমার কাছে আপাতত অলিভ অয়েলটা নেই। এবার আমি এই কড়াতেই কটা চীনাবাদাম দিয়ে দিলাম, একটু গরম করে নেব, মানে শুকনো খোলায় একটু ভেজে নেব। তোমরা চাইলে কাজু বাদামও দিতে পারো, কেউ কিশমিশ খেতে চাইলে কিশমিশও দিতে পারো, কিন্তু আমি শুধু চীনাবাদামটাই দিচ্ছি। আমি নিয়ে নিলাম একটা বাটি, আর তাতে দিয়ে দেবো হালকা একটু সয়া সস। তোমরা চেষ্টা করবে হালকাটাই নেওয়ার। আর তাতে দিয়ে দেবো একটুখানি লবণ। তোমরা পরিমাণটা বুঝে দিও। এবার দিয়ে দেবো সামান্য একটু চিনি। যারা ডায়েট করছো তারা মধুও ব্যবহার করতে পারো। আমি আমারটাতে মধু মেশাবো আর বাচ্চাদেরটায় চিনি মেশালাম। কেউ গুঁড়ো মেশাতে পারো, অসুবিধা নেই তাতে। আর দিয়ে দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো। বাচ্চারা খাবে বলে পরিমাণটা কম দিলাম। এবার এটাকে মিশিয়ে নেব। এবার এই সব জিনিসগুলোকে না মিশিয়ে নেব। আর তাতে দিয়ে দেবো একটু লেবুর রস। তো একদম রেডি হয়ে গেল হেলদি অ্যান্ড টেস্টি স্যালাড। তোমরাও ট্রাই করতে পারো আর আমাকে কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো।